যারা একেবারে কম বাজেটের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য X one carbon. X one carbon core i five processor দিয়ে এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। একবারে লাইট ওয়েট স্লিম ল্যাপটপ, একশো আশি ডিগ্রি কিন্তু রোটেট করে ইউজ করতে পারবেন। অফার মূল্যে আমরা X one carbon core i five fifth generation দিচ্ছি মাত্র উনিশ হাজার নয়শো টাকা। এক্স ওয়ান কার্বন সিক্স জেনারেশনটা চাচ্ছেন, সিক্স জেনারেশন প্রসেসর দিয়ে আমাদের কাছ থেকে অফার মূল্যে কালেক্ট করতে পারবেন মাত্র তেইশ হাজার নয়শো টাকা, টাইপ সি চার্জার সহ। এছাড়াও যারা T four eight zero S চাচ্ছেন, T four eight zero S বা টি ফোর এইট জিরো, দুইটা মডেলই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। এটা হচ্ছে T four eight zero, double battery দিয়ে ল্যাপটপগুলো পেয়ে যাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, বক্স কন্ডিশন থাকবে। অফার প্রাইসে আমরা টি ফোর এইট জিরো দিচ্ছি আট দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও যারা এইচপির মধ্যে core i five eight generation কম বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য বেস্ট একটি ডিভাইস HP প্রোবুক বিজনেস সিরিজের laptop, core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর কিন্তু ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। Fourteen inch full H D I P S display থাকবে, একবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো, কোয়ান্টিটি পিস রয়েছে, দেখে শুনে বাছাই করে নেওয়ার অপশন রয়েছে। অফার প্রাইসে আমরা দিচ্ছি জি ফাইভের ল্যাপটপ মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের শোরুমের লোকেশনটা বলেছি ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী মার্কেটের ঠিক পেছনে হারুন সুপার মার্কেটের দোতলায়, শপ নাম্বার দুইশো এক দুইশো দুই, বেস্ট ল্যাপটপ গ্যালারি। সপ্তাহে সাত দিনে আমাদের শপটি খোলা থাকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের ল্যাপটপ অর্ডার করতে চান, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি কুরিয়ারের ল্যাপটপ অর্ডার করতে পারবেন। কুরিয়ার অফিসে বসে ল্যাপটপ চেক করে কিন্তু বাকি টাকা পেমেন্ট দেওয়ার সুযোগ রয়েছে। এছাড়া আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে ওই নাম্বারে ভিডিও কল দিয়ে আগে ল্যাপটপগুলো পছন্দ করতে পারেন, এরপর আপনি কনফার্ম করতে পারবেন। এরপর দেখাবো যারা জি ফোরের ল্যাপটপ চাচ্ছেন, hp এলিট বুক সিরিজের মধ্যে eight four zero G four, core i ফাইভের seven generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সব প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমাদের এই গ্রেড কন্ডিশন পেয়ে যাবেন। অফার প্রাইসে আমরা জি ফোর দিচ্ছি আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা। যারা জি সেভেন চাচ্ছেন, রাইজেনের মধ্যে জি সেভেন যারা চাচ্ছেন, ষোলো জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন G B S S D, four four five G seven, offer price করে দিচ্ছি আমরা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও যারা eight four zero G six চাচ্ছেন, বাংলাদেশের মধ্যে জাতীয় model eight four zero G six, core i five eight generation processor, eight G ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা কিন্তু ম্যাট টাচ ডিসপ্লে পেয়ে যাবেন। অফার প্রাইসে আমরা ষোলো জিবি টাচ ডিসপ্লে দিয়ে অফার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার টাকা। যারা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি নন টাচটা চাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী মার্কেটের ঠিক পেছনে হারুন সুপার মার্কেটের দোতলায়, শপ নাম্বার দুশো এক দুশো দুই, বেস্ট ল্যাপটপ গ্যালারি। প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু পনেরো দিনের একটা মানি ব্যাক গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আর original charger, laptop bag, mouse gift হিসেবে পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই।